আমার নবী পাক সাহেবে লাউলাকের আজকে মেরাজের রাত্রি। আজকে আল্লাহ সারা পৃথিবীকে স্টক করে দিয়েছেন। সূর্য দাঁড়িয়ে যাও, চাঁদ দাঁড়িয়ে যাও, তারকারাজি দাঁড়িয়ে যাও, রাত দিন হওয়া বন্ধ হয়ে যাও, যে যেখানে আছো সে সেখানেই দাঁড়িয়ে যাও। আজকে আমার শাহনশাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমদে মুক্তার, নবী উকা সরদার, দোনো জাহানের মালিক ও মুক্তার মহানবীর মেরাজের রাত্রি। আজিজানে মোহতারাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিতেছেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উম্মে হানির ঘরে আরাম করতেছিলেন। এইদিকে মহান রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিলেন, বলে জিবরাইল শোনো, হাজির হলেন, বলে জান্নাতে চলে যাও। জান্নাতে গিয়ে একটি আমার নবীর জন্য যানবাহন নির্বাচন করে আমার নবীর নিকটে নিয়ে যাও, আর আমার নবীর নিকটে নিয়ে গিয়ে সেই যানবাহনের ওপরে আরোহণ করিয়ে আমার নবীকে নিয়ে এসো। আজকে আমার প্রিয় হাবিবের মেরাজের রাত্রি। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। আজি জানে মহতারাম, আল্লাহ তার প্রিয় হাবিবকে মেরাজ করাতেছেন। জিবরাইল আলাইহিস সালাম সাইয়্যিদুল মালাইকা, তিনি জান্নাতে গেলেন। জান্নাতে যাওয়ার পর নবীর জন্য একটি যানবাহন নির্বাচন করলেন, তার নাম হলো বুরাক। তার নাম কি বললাম? বুরাক। খচ্চরের চেয়ে একটু ছোট আর গাধার চেয়ে একটু বড়। এর নাম হলো বুরাক। জান্নাতের মধ্য হতে এ যানবাহন নির্বাচন করে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। তার গতি কত ছিল? তো হাদিস শরীফে বলে যতদূর পর্যন্ত গিয়ে দৃষ্টি পড়তো তত দূরে গিয়ে বোরাকের কদম পড়তো। এ ছিল বোরাকের গতি। আপনার জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন উম্মে হানির ঘরে। নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চক্ষু খুলে দিলেন। বলে জিবরাইল কি ব্যাপার তুমি? বলে ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার মেরাজের রাত্রি।
আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আবে জমজমের পানি নিয়ে গিয়ে দেওয়া হলো। নবী আমার ওযু করে নিলেন, সুসজ্জিত হলেন, পবিত্র পোশাক পরিধান করে সুসজ্জিত হয়ে বোরাকের পৃষ্ঠে আরোহণ করতেছেন। আর এই বোরাকের লাগাম সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালামের হাতে রয়েছে। আজিজানে মুহতারাম সঙ্গে আমার নবীকে নিয়ে যেতেছেন। গতি কতটা, যত দূরে দৃষ্টি পড়তো তত দূরে গিয়ে কদম পড়তো। একটু চিন্তা করে দেখবেন, আমার নবী পাক সাহেবে লাউলাকের আজকে মেরাজের রাত্রি, আজকে আল্লাহ সারা পৃথিবীকে স্টক করে দিয়েছেন। সূর্য দাঁড়িয়ে যাও, চাঁদ দাঁড়িয়ে যাও, তারকারাজি দাঁড়িয়ে যাও, রাত দিন হওয়া বন্ধ হয়ে যাও, যে যেখানে আছো সে সেখানেই দাঁড়িয়ে যাও। আজকে আমার শাহনশাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমদে মুক্তার, নবী কা সরদার, দোনো জাহানের মালিক ও মুক্তার মহানবীর মেরাজের রাত্রি, নবীর মেরাজের রাত্রি। দাঁড়িয়ে যাও, সব স্টক আল্লাহ সব বন্ধ করে দিয়েছেন। আজকে নবীর মেরাজ শরীফ আরম্ভ হলো। বুরাকের পৃষ্ঠে নবী আমার আরোহণ করে আছেন। কিছু দূর চলার পর বুরাকের লাগাম খিঁচলেন, বুরাক দাঁড়িয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অবতরণ করুন। অবতরণ করলেন, বলে এই জায়গাতে দুই রাকাত নামাজ পড়ুন। কয় রাকাত? একটু কথা বলেন না, দুই রাকাত নামাজ পড়ুন। নবী আমার দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে জায়গাতে আপনি দুই রাকাত নামাজ আদায় করলেন এই জায়গাটার নাম কি? তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল, জায়গাটির নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। এই জায়গাটির নাম মদিনাতুল মুনাওয়ারা। দুই রাকাত নামাজ পড়ার পর আবার বোরাকের পৃষ্ঠে আরোহণ করলেন। বোরাক আপন গতিতে চলতেছিল। এ বেরাদারান ইসলাম কিছু দূর যাওয়ার পর আবার দ্বিতীয়বার বোরাকের লাগাম খিঁচলেন জিবরাইল আলাইহিস সালাম। বোরাক দাঁড়িয়ে গেল। বলে, ইয়া রাসূলুল্লাহ, অবতরণ করুন। নবী আমার অবতরণ করলেন। বলে দুই রাকাত নামাজ পড়ুন। দুই রাকাত নবী আমার নামাজ পড়লেন। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জায়গাটির নাম কি? তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল, জায়গাটির নাম হলো তুরে সিনা। জায়গাটির নাম তুরে সিনা। স্থল পথে যেতেছেন নবী আমার, এখনো ঊর্ধ্ব আকাশে গমন করেননি।
স্থল পথে চলতেছেন উম্মেহানির ঘর থেকে তুরে সিনা, সেখান থেকে নবী আমার তৃতীয়বার বোরাকের পৃষ্ঠে আরোহণ করলেন। কিছু দূর যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম আবার লাগাম খিচলেন, বোরাক দাঁড়িয়ে গেল। নবী আমার অবতরণ করলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ দুই রাকাত নামাজ আদায় করুন। তো নবী আমার দুই রাকাত আজ নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পর জিবরাইল আলাইহিস সালাম বলেন ইয়া রাসূলুল্লাহ জায়গাটির নাম কি? এই জায়গাটির নাম কি যেখানে নামাজ পড়লেন? নবী আমার বলেন জায়গাটির নাম হলো বাইতুল লাহাম। জায়গাটির নাম বাইতুল লাহাম। আজিজানে মুহতারাম, তাহলে নবী আমার মেরাজের রাত্রিতে স্থল পথে যাওয়ার সময় কয় জায়গাতে নামাজ পড়লেন? জি, তিন জায়গা। মনে থাকবে না? প্রথমে কোন জায়গা? মাদিনাতুল, একটু মুখস্থ করেন না, এটা মিশনের প্রোগ্রাম। জি, প্রথম হলো মাদিনাতুল মুনাব্বারা, দ্বিতীয় হলো তুরে সিনা, তৃতীয় হলো বাইতুল লাহাম। এখনো আকাশ দিকে যাননি, নবী আমার স্থল পথে চলতেছেন। সেখান থেকে গিয়ে নবী আমার বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হলেন। কোথায়? একটু কথা বলেন না। বাইতুল মুকাদ্দাস মসজিদে গিয়ে উপস্থিত হলেন, বোরাকের লাগাম খিচলেন, নবী আমার অবতরণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বোরাককে বেঁধে দিলেন। দেখতেছেন যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূল সারিবদ্ধভাবে বাইতুল মুকাদ্দাস মসজিদে দাঁড়িয়ে রয়েছেন। মুসলমান, একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি, সশরীরে সশরীরে সমস্ত নবী রাসূলগণ মসজিদে, বাইতুল মুকাদ্দাস মসজিদে দাঁড়িয়ে আছেন। কেন? তারাও বুঝতেছেন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে বাইতুল মুকাদ্দাস মসজিদে দুই রাকাত নামাজ পড়ার পর বাইতুল মুকাদ্দাস মসজিদ থেকে স্থল পথে আর ভ্রমণ হবে না, বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব গগনে মেরাজ আরম্ভ হবে মুসলমান। তাই নবীকে welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য, খোশামদিদ জানানোর জন্য, মুবারকবাদ পেশ করার জন্য আম্বিয়ায়ে কেরামগণ বাইতুল মুকাদ্দাস মসজিদে উপস্থিত হয়েছিলেন মুসলমান। জি, বুরাককে বেঁধে দিলেন।
এরপর জিবরাইল আলাইহিস সালাম আজান দিয়েছিলেন, মুসাল্লা খালি, সারিবদ্ধভাবে সমস্ত আম্বিয়াই কেরামগণ দাঁড়িয়ে গেলেন। নামাজকে পড়াবেন? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইমামতি আপনি করবেন, নামাজ আপনি পড়াবেন। নবী হলেন ইমামুল আম্বিয়া, নবীগণের ইমাম, সাইয়্যিদুল মুরসালিন, মুরসালিনদের সর্দার। আজকে নবী ইমাম আদম আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম শীস আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম আইয়ুব আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম ইয়াকুব আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম জাকারিয়া আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম সুলাইমান আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম ইউসুফ আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম ইয়াকুব আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম আজকে ইদ্রিস আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম আজকে ঈসা আলাইহিস সালাম মুক্তাদি, নবী ইমাম আর সমস্ত নবী রাসূলগণ হলেন মুক্তাদি। নবী আমার নামাজ পড়ালেন মুসলমান। নবীর পিছনে সমস্ত নবীগণ আজকে বাইতুল মুকাদ্দাস মসজিদে নামাজ আদায় করলেন। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, আচ্ছা নামাজ জীবিত মানুষে পড়ে না মৃত মানুষে? জি একটু কথা বলেন না। জীবিত মানুষে নামাজ পড়েন, তাহলে বুঝা কি গেল নবীগণ মৃত না জীবিত? কথা বলতে হবে জোরে। জীবিত। বিশুদ্ধ সনদের হাদিস হতে প্রমাণিত
যে মেরাজের রাত্রিতে বাইতুল মুকাদ্দাস মসজিদে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ আমার নবীর পিছনে নামাজ পড়েছিলেন।
সুবহানাল্লাহ।
আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, তাহলে আমাদের আকীদা কি? নবীগণ জীবিত না মৃত? আমাদের আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি
চার মাযহাব মান্যকারীদের আকীদা
যে আমাদের নবী
জীবিত।
আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্যতিরেকে আজ নতুনত্ব নামে যত রকমের ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ ইসলামিক পোশাকের আড়ালে আত্মপ্রকাশ করেছে, তাদের আকীদা যে নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। নাউজুবিল্লাহ। জোরে বলেন, নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। এবার বলুন,
যে তাদের আকীদা নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে, তাহলে এই আকীদাটা ভুল না ঠিক? জোরে বলতে হবে, ভুল। এটা ইসলামিক আকীদা না অইসলামিক আকীদা? অইসলামিক আকীদা। শরীয়তের পক্ষে আকীদা না শরীয়তের বিপক্ষের আকীদা? শরীয়তের বিপক্ষের আকীদা। তো যদি কোন ব্যক্তি শরীয়ত বিরোধী অইসলামিক আকীদা প্রচার যদি করে, প্রকাশ যদি করে, তবে তার সেই আকীদা মান্য করা যাবে, সমর্থন করা যাবে, ওকে প্রশ্রয় দেওয়া যাবে, ওর দলে যাওয়া চলবে, ওকে সাহায্য করা যাবে, ওর সঙ্গে আত্মীয়তা করা চলবে? জিনা মুসলমান, মনে রাখবেন যে এরা যারা নবীকে মরা বলতেছে, মৃত বলতেছে, মরে মাটির সঙ্গে মিশে গেছে বলতেছে, এরা আমার নবীর পক্ষের ব্যক্তি নয়, এরা হলো আমার নবীর বিপক্ষের ব্যক্তি। যেই দিন নবী আমার বাহ্যিক ইন্তিকাল করেন, ওই দিন কাফেরেরা বলেছিল নবী আজকে মরেছে, নবী আজকে মারা গিয়েছে। এ বেরাদারার ইসলাম, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে মিয়ান হতে উলঙ্গ তরবারি নিয়ে মদিনার রাস্তাতে বেরিয়েছিলেন। বলে যে ব্যক্তি আমার নবীকে মরা বলবে, সর্বপ্রথম তার গর্দানে উমরে ফারুকের তরবারি চলবে।
সুবহানাল্লাহ।
নবীকে যে মরা বলবে তার গর্দানে উলঙ্গ তরবারি চলবে। উমারে ফারুকের উলঙ্গ তরবারি দেখে তারা বাড়িতে ঢুকে গিয়েছিল। আজকে বেরাদার ইসলাম, তাহলে বোঝা গেল সেই দিন কাফেরেরা বলেছিল নবীকে মরা, আর আজকে ইসলামিক পোশাক পরিধান করে নবীকে মরা বলতেছে, তার মানে বোঝা গেল যে এরা হলো তাদেরই বংশধর।
আলাইহিস সালাম আজকে বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার পর ঊর্ধ্ব আকাশে যেতেছেন। কোথায় যেতেছেন? কথা বলেন না, ঊর্ধ্ব আকাশে, স্থল পথে এতক্ষণ চললেন। আর আম্বিয়াগণ নবীকে আমার মুবারকবাদ পেশ করলেন, welcome জানালেন, স্বাগতম জানালেন। নবী আমার যেতেছেন। জি হ্যাঁ, সব নবী আমাদের জিন্দা। এই জন্য আমার সরকার আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তু জিন্দা है বাল্লা, তু জিন্দা है বাল্লা, তু জিন্দা है বাল্লা, তু জিন্দা है বাল্লা, মেরে চশমে আলম সে छुप जाने वाले चमक तुझसे पाते हैं, सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।
এ বেরাদারান ইসলাম, নবী বুরাক যেতেছে। আচ্ছা, জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব কতটা জানেন? জালসা তো বহু শুনেন। এই জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব কতটা?
তাফসীরের মধ্যে এসেছে যে মিডিয়াম উটের চালে, যে উটগুলি মিডিয়াম চলে, এই মিডিয়াম উটের চালে জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। কত বছরের বললাম? 500 বছর সময় লাগবে মিডিয়াম উটের চালে যদি চলা যায়। তা আজকাল তো আপনার রকেট চলতেছে নাকি? জি, পাইলট বিহীন অবস্থায় রকেট চলতেছে 500 বছরের পথ। আচ্ছা, একটা আকাশের দূরত্ব প্রশস্ত কতটা? তো তাফসীরের মধ্যে বর্ণিত হয়েছে সেটাও হলো 500 বছরের পথ। এক আকাশ থেকে দ্বিতীয় আকাশের দূরত্ব কতটা? বলে সেটাও 500 বছরের পথ। আকাশের স্তর কটা? 7টা। আকাশের স্তর কয়টি? 7টি। তাহলে হিসাব করুন যে কত বছর সময় লাগবে। জি, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নবীগণকে বাইতুল মুকাদ্দাসে রেখে দিয়ে বুরাকের পৃষ্ঠারোহণ করে ঊর্ধ্ব আকাশে যেতেছেন। আর প্রত্যেকটি আকাশের একটি করে দরজা আছে। জি, এই যে দেখছেন না, আজকে যারা চাঁদের গবেষণা করার জন্য যেতেছে, মঙ্গল গ্রহে যেতেছে, এগুলো সব হলো আকাশের নিচে। আকাশের মধ্যে কারো প্রবেশ করা সম্ভব নয়। কোন পৃথিবীর বৈজ্ঞানিকের পক্ষে আকাশের মধ্যে প্রবেশ করা সম্ভবপর নয়। মুসলমান, চাঁদ কোথায় কোথায় অবস্থান করতেছে চাঁদ? আপনারা জানেন, সায়েন্সের যারা ছাত্র, স্কুলে আপনারা পড়েন, কিন্তু ইসলাম বলতেছে চাঁদ প্রথম আকাশের নিচে ঝুলন্ত অবস্থাতে আছে। কোথায় আছে? প্রথম আকাশের নিচে ঝুলন্ত অবস্থাতে আছে। আজকে বিজ্ঞান বলতেছে চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলোতে আলোকিত হয়। এই বিজ্ঞানের জন্মের পূর্বে ইসলাম বলেছে সূর্যের আলোতে চাঁদ আলোকিত হয়। মুসলমান, কথা বুঝতে পারছেন তো? চাঁদ কোথায়? আকাশের নিচে। চাঁদে যাওয়া সম্ভব না অসম্ভব? ইসলাম কি বলে, শরীয়ত কি বলে? আজিজানে মুহতারাম, শরীয়তের বিধান বলে যে চাঁদে যাওয়া সম্ভব, তবে কে গিয়েছে আর কে যায়নি তা বলতে পারবো না। আকাশের নিচে তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপনার এই আকাশ আজকে ভেদ করে, সপ্তম আকাশ ভেদ করে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে 70,000 নুরানি হিজাব ভেদ করে লা মাকাতে গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে দিদার করে আল্লাহ তাআলার নিদর্শন সমূহ দর্শন করে ফিরে এসেছিলেন সশরীরে। এই নবী আল্লাহকে দেখেছেন না দেখেননি? জোরে বলেন না, দেখেছেন? আমাদের আকীদা নবী জাগতিক দৃষ্টিতে, পার্থিব দৃষ্টিতে নবী আল্লাহকে দেখেছেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, নবী আমার বলেন, রাইতু রাব্বি মাররাতাইনি মাররাতান বিল ফুআদ ওয়া মাররাতান বিরাসি আইনি। বলে আমি রব্বুল আলামিনকে দুইবার দেখেছি, একবার দেখেছি অন্তর্দৃষ্টি দ্বারা আর একবার দেখেছি জাগতিক দৃষ্টি দ্বারা। কথা বুঝা গেল? এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা।